নাটোরের বড়াইগ্রামে আখিঁ খাতুন নামের এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সন্ধ্যায় উপজেলার সদর ইউনিয়নের রয়না ভরট উত্তরপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। আখিঁ খাতুন রয়না ভরট উত্তরপাড়া গ্রামে আশরাফুল ইসলামের মেয়ে। বড়াইগ্রাম ইউনিয়ন পরিষদের সদস্য নজরুল ইসলাম বলেন, প্রায় দুই বছর আগে পারিবারিকভাবে আখিঁ খাতুনের সাথে নাটোর সদর উপজেলার হাজরাপাড়া এলাকার তাইজুল মিস্ত্রির ছেলে ইসমাইল হোসেনের বিয়ে হয়। বিয়ের পর থেকেই স্বামী আখিঁ খাতুনকে নির্যাতন করত। স্বামীর নির্যাতনের এক পর্যায়ে বাবার বাড়িতে বসবাস করত। সোমবার দুপুর বারোটার দিকে ইসমাইল হোসেন আখিঁ খাতুনকে মারপিট করে খাটের সাথে বেঁধে রেখে ঘরে তালা দিয়ে চলে যায়। সন্ধ্যায় মা বাবা বাড়িতে এসে আখিঁ খাতুনের লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে লাশ উদ্ধার করে। আশরাফুল ইসলাম বলেন, আমার মেয়েকে নির্যাতন থেকে মুক্তির জন্য বাড়িতে রাখলাম, সেখানেও আমার মেয়েকে মেরে ফেলল। আমি বিচার চাই। বড়াইগ্রাম থানার পরিদর্শক সিরাজুল ইসলাম বলেন, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ইসমাইল হোসেনকে গ্রেফতারের চেষ্টা চলছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে।